যে পার ডে এক পেগ খেলে, কেউ বলে কেউ বলে পার ডে দু পেগ খেলে হার্ট নাকি আরো ভালো থাকবে।
এগুলো সব আগেকার দিনের সব গল্প, বিভিন্ন রকম গল্প আছে। মদ একদম খাওয়া যায় না, মদ ডেঞ্জারাস জিনিস। কারণ আমি যদি ওপর থেকে শুরু করি, মদ আপনার ব্রেনকে এফেক্ট করবে। মদ ব্রেনকে এফেক্ট করে ওয়ার্নিকেজ এনকেফেলোপ্যাথি বলে একটা ডেঞ্জারাস ব্রেনের সমস্যা করে, যেখানে আপনার চোখটা পুরো দাঁড়িয়ে যাবে, আপনি আর চোখ নাড়াতে পারবেন না এবং আপনার সেন্স টেন্স সব চলে যাবে। আর একটু যদি নিচে আসি তাহলে মদ আপনার এই দুটো দিক প্যারোটিড গ্ল্যান্ডকে এরকম ফুলিয়ে দেবে। আরও যদি একটু নিচে আসি তাহলে মদ খেলে হার্ট বড় হয়ে গিয়ে হার্ট ফেলিওর হয়ে যাবে। যদি লিভারে আসি, প্রথমে ফ্যাটি লিভার হবে, তারপরে সিরোসিস অফ লিভার হবে, যেখান থেকে লিভার ক্যান্সার হয়ে আপনি মরে যেতে পারেন। যদি বাঁদিকে আসি তাহলে অগ্নাশয় রয়েছে, যেখানে মদ ডাইরেক্টলি এফেক্ট করে প্যানক্রিয়াটাইটিস করবে, হঠাৎ করে আপনার পেটে ব্যথা হবে, হাসপাতালে যাবেন, সেরকম ট্রিটমেন্ট কোনো ওষুধ সেরকম নেই, দুদিনের মধ্যে প্যানক্রিয়াটাইটিস হয়ে লোকে মারা যেতে পারে। Pancreatitis a very dangerous disease. আর একটু যদি নিচে আসি তাহলে মদ কিডনিতে গিয়ে সরাসরি কিডনিকে ইনজুরি করতে পারে, মদ মাসেল এবং হাড়ের ক্ষয় করে দিতে পারে, মদ আমাদের রক্তের মধ্যে সমস্ত যে ব্লাড সেলগুলো আছে তাদেরকেও বিভিন্ন রকম সমস্যার মধ্যে ফেলতে পারে।